অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের চারুকলা উৎসব 2024-এ অনুপম হালদারের একটি ছবি ইলোরা কেভের, যেটা কিনা বলা যেতে পারে টুয়াইলাইট। অন্ধকার আর আলোর এত ভালো সমাবেশ আপনি না দেখলে বিশ্বাস করবেন না। চলে আসুন, দেখে নিন নিজের চোখে, দেখতে থাকুন Bangla Egiye।
অ্যাকচুয়ালি চারুকলা উৎসবে আমি গত বছর সময় পাইনি দেওয়ার জন্য, তার আগের বছর দিয়েছিলাম, সিলেক্টেড হয়েছিল। এবারও এত বিজি শিডিউল চলছে, হঠাৎ পাঠিয়ে দিয়েছিলাম, মানে আমার অ্যাসিস্ট্যান্টই আমাকে বললো যে বেরিয়ে যাচ্ছে, তো সিলেক্ট হয়ে বাড়িতে চিঠি আসলো। তো আমি শুরু তো হয়েছে 3 দিন আগে উৎসবটা, আজকে আমি সময় পেলাম দেখতে আসা। তো এটা হলো কেভ আর্টের ওপর একটা ছবি। আমার কেভ আর্টের ওপর তো আপনার এখানেই হয়েছে, আপনারাও ছিলেন, দেখেছেন। তো এই ছবিটা এবং এই রকম সিরিজের ছবিগুলো আমি তখন দিইনি, তখন একটু অন্য রকমের দিয়েছিলাম। তো এটা তখনই সিলেক্ট হয়েছিল। তো আমি এটাকে পরে অন্য জায়গায় দেবো বলে ভেবেছি, কিন্তু এখনও মানে যে জায়গাগুলোতে দেবো তারা এখনও মানে ডিক্লেয়ার করেনি রেজাল্ট। মানে যেমন ললিতকলাতে পাঠানো হয়েছে, তো চারুকলাতে দিয়ে ওটা সিলেক্ট হয়ে গেল। এটা আলাদা নতুনভাবে সিলেক্ট করার জন্য নয়, জায়গাটা পুরো অন্ধকার ছিল। এটা অজন্তা মানে ইলোরা কেভ, পুরো অন্ধকার ছিল। অনেকক্ষণ সময় নিয়ে ছবিটাকে নিতে হয়েছে, কারণ কেভের মধ্যে জেনারেলি কোনো আলো থাকে না, দিনের আলোতেই দেখা হয়। কিন্তু এই জায়গাটা আরও এতটাই অন্ধকার ছিল, এটা নিতে অনেকটা সময় এবং অনেকটা ধৈর্য লেগেছে। এটার পেছনে কম করে র ফাইলে প্রায় 70-80টা স্ন্যাপ আছে, তার থেকে বেছে আমাকে এটাকে বাছতে হয়েছে। আমার মনে হয়েছিল এটার একটা অন্য নান্দনিক জায়গা রয়েছে, সেই জন্যই দিয়েছি। আর অ্যাকচুয়ালি এখন তো কাজ চলছে অন্য কিছুর ওপর, কিছুটা ভিডিওগ্রাফি দিকে শিফট করেছি। কদিন আগে এখানেই তো সবকটা গ্যালারি জুড়ে মা আসছে সিরিজটা দিলাম, তার সেকেন্ড এবং থার্ড পার্ট জানুয়ারিতে আসতে চলেছে এবং সেটা অল ইন্ডিয়া জুড়েই হবে। সেখানে এই মানে হট করে একটা কিছুতে এরকম আর্ট সেকরের যেমন আছে, ডিসেম্বরের 6 তারিখে আছে আর্ট সেকারে, ওখানেও একটা এক্সিবিশন আছে, এরকম আরও বেশ কিছু আছে। তো সেই জায়গায় এটা হট করে এসে গেছে। আমি আজকে মানে সময় পেলাম নিজের কাজের ফাঁকে, সোজা অফিসের কাজের মাঝখানে এসে চলে এসেছে।
ছবিটা কোন সময় তোলা হয়েছিল এবং ছবিটার আলো এবং অন্ধকারের একটা রয়েছে।
হ্যাঁ, ছবিটা তোলা কোন সময় দিনের? তখন বিকেল 3:30 হবে, 3টে 3:30। আমি 12টা নাগাদ ঢুকেছি, সবগুলো কভার করে যখন এই কেপটায় ঢুকলাম তখন 3টে 3:30 বেজে গেছে এবং বেরিয়েছি প্রায় 4টে 15-20-তে।
ইলোরা?
হ্যাঁ, ইলোরা না, অজন্তা।
এটা অজন্তা?
অজন্তা না না না, এটা ইলোরাই ছিল, এটা ইলোরা, অজন্তা না।
ইলোরার উপরে 3:30-র সময় ছবিটা তোলা?
হ্যাঁ, 3:30-র সময় তোলা হয়েছে।
আলো আর অন্ধকারটাকে মানে নেওয়ার জন্য?
হ্যাঁ, নেওয়ার জন্য আমি একটুখানি সময়টাকে ডিলে করেছি, কেন রোদের চড়া আলোর রিফ্লেক্টেড লাইট ঢুকছিল, সেটা যখন নেমে গেল তার ফলে এইরকম একটা সুন্দর পরিবেশ তৈরি হলো মাঝখানে
আলো অন্ধকারের মাঝে টয়েলাইট
পজিশন শুধু না, ভেতরে মানে যখন আদিম যুগে, আদিম না, অনেক মানে 500 থেকে 700 বছর আগে যে বা 1000 2000 বিসিতে যে কাজগুলো হতো সেই রকম স্ট্যান্ডার্ডের কাজ এটা সেই সময়। দেওয়ালে এরকম অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের এখনো সামনে আসেনি, এগুলোর উপর কাজ চলছে। ওখানে অনেক ফটোগ্রাফার কাজ করছে, অনেক বিদেশি ফটোগ্রাফার কাজ করছে। এখনো এরকম আরো অনেক কিছু আসে, মানে হয়তো আসবে সামনে। আমার হাতে সময় কম ছিল, একদিনেরই স্টে ছিল, ওই দিনই আমি যেটুকু পেরেছি নিয়ে বেরিয়ে এসেছি আর কি।